না ডিম, না ইনো, না বেকিং সোডা, কেক হবে একদম নরম তুলতুলে স্পঞ্জি। আর কালার দেখুন কত সুন্দর কালার এসছে। তাহলে চলুন আজকে আমি স্পঞ্জি কেকটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আপনাদের জানাই আবারও স্বাগত। তো দেখুন আজকে আবার একটা মজাদার কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি গরুর দুধ, আর দুধটাকে একটু জাল করে একটু মানে ঠান্ডা করিনি, একটু কুসুম গরম আছে এই অবস্থাতেই নিতে হবে। তো এটা একটু কুসুম গরম আছে দুধটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এক বাটি ময়দা নিয়েছি, আর এই ময়দাটাকে প্রথমে চেলে নেব। আর এই বাটি মেপেই আমি সমস্ত কিছু নিয়েছি। এক বাটি ময়দা, ময়দাটা চেলে নিচ্ছি প্রথমে। আর আজকে আমি custard cake বানাবো, তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলা ফ্লেভারে, তা আলাদা করে আর ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না। তো দেখুন কাস্টার্ড কেকটা জন্য এখানে কাস্টার্ড পাউডারটা নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ নিয়ে নেব এই বাটিরই। এবার এটাকেও চেলে নেব। তো আপনারা চাইলে এখানে কিন্তু মানে কাস্টার্ড ভ্যানিলা ফ্লেভারের পরিবর্তে অন্য কোনো যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি 2 চামচ মতো বেকিং পাউডার। এবার এই সব শুকনো উপকরণ একসাথে একটু মিশিয়ে নেব, সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি আজকে ইনো, বেকিং সোডা বা ডিম কোনো কিছুই ব্যবহার করব না। দেখুন তাতেই একদম এত সুন্দর কেকটা তৈরি হবে। আর এদিকে দেখুন দুধটা এবার রেডি করে নেব। এখানে নিয়েছি দেখুন এক বাটি চিনি, এবার দিয়ে দিচ্ছি। এবার আপনারা যেমন মিষ্টি খাবেন এখানে সেরকম অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। তো আমি এক বাটি চিনি এখানে যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। দেখুন এবার দিচ্ছি ঘি 2 চামচ মতো। তো আমি ঘিয়ের ফ্লেভার এখানে ব্যবহার করছি, মানে ঘিয়ের ফ্লেভারটা আমার ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে সাদা তেল বা বাটারও ব্যবহার করে নিতে পারেন। আর এদিকে দেখুন কিছু চেরি কেটে নিয়েছি, এটার মধ্যে অল্প একটু ময়দা দিয়ে চেরিটাকে মিশিয়ে নিচ্ছি। তাহলে চেরিটা যখন ব্যবহার করব এক জায়গায় তলায় পড়ে যাবে না, চারিদিকে ছিটিয়েই থাকবে। এবার দেখুন দুধ, চিনি আর ঘিটাকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটিটা তৈরি করব বাটিটা একটু ঘি মাখিয়ে ব্রাশ করে দিচ্ছি। তো আমি ঘি দিয়ে ব্রাশ করছি, আপনারা সাদা তেল দিয়েও এখানে ব্রাশ করে নিতে পারেন। দেখুন ভালোভাবে বাটিটার মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। আর আমি একটা এরকম অ্যালুমিনিয়াম বাটিতে কেকটা আজকে বানাবো। এবার শুকনো ময়দা ছিটিয়ে বাটিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, গোটা বাটিটায় চাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। তো আপনারা চাইলে এখানে বাটার পেপার বা এমনি পেপারও কেটে দিতে পারেন, তবে আমার এটা সুবিধা মনে হয় বলে আমি এটাই করি। এবার দেখুন বাটি আমার তৈরি হয়ে গেছে। এবার যে শুকনো উপকরণটা করে রেখেছিলাম ওর মধ্যে এই দেখুন দুধের মিশ্রণটা অল্প অল্প করে দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। একবারেই কিন্তু এটা দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এটা মেখে নিতে হবে, তাহলে আপনারা ঘনত্বটা ঠিক বুঝতে পারবেন। এ দেখুন অল্প অল্প করে দেবো আর এটা ভালোভাবে মিশিয়ে নেব ভালো করে।
তো দেখুন অল্প অল্প করে দিচ্ছি আর ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলে এর মধ্যে কোনো দানা ভাব থাকবে না আর ব্যাটারটা খুব স্মুথভাবে মাখা হবে। আর এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর সফট আর স্পঞ্জি হবে। দেখুন ব্যাটার ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার চেরিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আমি চেরি ব্যবহার করছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে চেরিটা দিয়েও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি সব একসাথে। দেখুন আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার যে বাটিটা আমি তৈরি করে রেখেছিলাম বাটির মধ্যে একদম ঢেলে দেব। আর এটা দেওয়ার সময় বন্ধুরা একটু হাতটা উপর দিয়ে তুলে ধরবেন, তাহলে ভেতরে কোনো বাতাস প্রবেশ করতে পারবে না আর কেকটা খুব সুন্দরভাবে ফুলবে। এবার দেখুন এটা একটু ট্যাপ করে দিচ্ছি, তাহলে আর ভেতরে বাতাস থাকলে সেটা বেরিয়ে যাবে। আর এদিকে দেখুন কড়াইয়ে আমি আগে থাকতে একটু লবণ দিয়ে গরম হতে দিয়েছিলাম। এবার একটা ডিশ বসিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আপনারা যে কোনো স্ট্যান্ড ব্যবহার করতে পারেন বা এমনি শুধুও কিছু না দিয়ে করে নিতে পারেন। এবার এটাকে চাপা দিয়ে 15 মিনিট হতে দিচ্ছি। তারপর 15 মিনিট হয়ে গেলে তারপর এসে আপনাদের দেখাচ্ছি যে কেকটা কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি কেকটা আপনাদের দেখাতে। তো দেখুন কেকটা এবার দেখাই কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে দেখুন কেকটা, আর এতটাই ফুলেছে দেখুন একটু ফেটে গেছে কেকটা, এতটাই ফুলেছে, দারুণ কালার এসছে বন্ধুরা। তাহলে চলুন এটাকে ঠান্ডা করে আপনাদের দেখাই। তো এই দেখুন বন্ধুরা কেকটা একটু ঠান্ডা করে নিয়েছি। তো এবার এটাকে সাইড দিয়ে একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এটা উল্টে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কেকটা হয়েছে। তো এটা এখনও অনেকটাই গরম আছে, খুবই সাবধানে করতে হবে। তো এই দেখুন বন্ধুরা কেকটা কালারটা দেখুন কত সুন্দর এসছে, দেখুন কত সুন্দর কালারটা কত সহজে উঠে চলে এলো। দেখুন নরম, একদম নরম স্পঞ্জি হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এই যে দেখুন একদম তুলোর মতো নরম স্পঞ্জি আর কালারটা দুর্দান্ত এসছে। এবার আপনাদের একটু কেটেও দেখাচ্ছি যে নরম কেকটা কতটা স্পঞ্জি নরম হয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একদম দুর্দান্ত হবে বন্ধুরা। দেখুন এতটাই নরম, কাটতে গিয়েই কেকটা ছেড়ে যাচ্ছে, কতটা নরম স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা নরম স্পঞ্জি হয়েছে কেকটা। তাহলে বন্ধুরা আজকে আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পুরনো বন্ধুদের প্রথম দিকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।